বর্তমানে আপনাদের কাছে যতগুলো আইডেন্টিটি কার্ড রয়েছে, সে আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, প্যান কার্ড হোক, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কোন ডকুমেন্টস, এই প্রশ্নটি যদি আপনাকে করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি একবারে বলে দিতে পারবেন যে সেটা হচ্ছে আধার কার্ড। তার কারণ বর্তমানে প্রত্যেক কিছুতে আধার কার্ডের গুরুত্ব কিন্তু বলাই যায় না। সে আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে যান অথবা কোনো সরকারি স্কিমের সুযোগ নিতে যান, আধার নম্বর কিন্তু চাইছে। তো সেক্ষেত্রে আধার কার্ড নিয়ে 5টি নতুন নিয়ম জারি হতে চলেছে নতুন বছর থেকে। কী কী নিয়ম চলুন এক এক করে জেনে নিই। তবে তার পূর্বে আধার নম্বর কত ডিজিটের হয় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো প্রথম যে নিয়মটি রয়েছে আধার কার্ডে, প্রথম যে নিয়মটি জারি হচ্ছে সেখানে বলা হয়েছে যে আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক। আপনাকে বিভিন্ন গুরুত্বপূর্ণ নথির সাথে আপনার আধার কার্ড লিঙ্ক করতে হবে। প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করার সময়সীমা ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। এখন ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাটাও বাধ্যতামূলক হয়ে গেছে। যদি আপনি কোনো সরকারি প্রকল্পের সুবিধা পেতে চান, সেক্ষেত্রে রিসেন্টলি বলা হয়েছে যে যদি আপনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে চান, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যদি না চান যে আপনাদের আটকে যাক, সেক্ষেত্রেও আপনাদের আধার কার্ডের সঙ্গে অর্থাৎ আপনার আধার নম্বরের সঙ্গে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের লিঙ্ক করতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনি যে কোনো সরকারি প্রকল্পের সুবিধা পেতে চান না কেন, শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার নয়, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, অর্থাৎ যে কোনো সরকারি প্রকল্পের সুবিধা পেতে এবার আপনার আধার কার্ডের সাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক থাকাটা কিন্তু খুবই প্রয়োজন। দ্বিতীয় যে নিয়মটি রয়েছে সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত তথ্য, যেমন আপনার নাম, আপনার ঠিকানা, আপনার জন্ম তারিখ বা অন্যান্য বিবরণ আপডেট করা খুবই প্রয়োজন। শীঘ্রই এর জন্য একটি সময়সীমা ঘোষণা করা হতে পারে। সময় মতন আপডেট না করলে সরকারি সেবা পেতে অসুবিধা হতে পারে। আপনারা সবাই জানেন যে আপনাদের আধার কার্ডে যে নাম রয়েছে, ঠিকানা রয়েছে অথবা জন্ম তারিখ রয়েছে বা অন্যান্য বিবরণ 10 বছরের মধ্যে একবার আপনাকে আপডেট করতেই হয়। তবে আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা যারা এখনও পর্যন্ত 10 বছর হয়ে গেছে এখনও পর্যন্ত আপডেট করেননি। তো আপনাদের মধ্যে যারা যারা করেননি তাদের জন্য তো এমন কোনো ডেডলাইন নেই যে আপনাদেরকে করতেই হবে, কিন্তু খুব শীঘ্রই কিন্তু একটি সময়সীমা ঘোষণা করা হতে পারে, যেই সময়সীমার মধ্যে আপনাকে বাধ্যতামূলকভাবে আধার কার্ডে আপডেট করতেই হবে। যদিও এটা এখনও পর্যন্ত রাখা হয়েছে আপনাদের উপরে, আপনারা করতেও পারেন নাও করতে পারেন। করলে পরে 14ই জুন অবধি ফ্রি রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা যদি না করেন সেক্ষেত্রে আপনাদের জন্য সময়সীমা ঘোষণা করা হতে পারে। তৃতীয় যে নিয়মটি রয়েছে সেখানে বলা রয়েছে যে ভারত সরকার স্পষ্ট নির্দেশ দিয়েছে যে আপনার আধার কার্ড সঠিকভাবে যাচাই করা না হলে আপনি রেশন, এলপিজি গ্যাস, পেনশন ইত্যাদির মতন কোনো সরকারি সুবিধা পাবেন না। অর্থাৎ সঠিকভাবে যদি আপনাদের আধার কার্ড যাচাই যদি না করা হয় তাহলে আপনি এলপিজি গ্যাস হোক, আপনি রেশন হোক, পেনশন হোক ইত্যাদির মতন কোনো সরকারি সুবিধা পাবেন না।
ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার নম্বর লিঙ্ক করা না থাকলে আপনাদের আর্থিক লেনদেনে সমস্যা হতে পারে। এরপরে যে আপডেটটি রয়েছে সেখানে বলা হয়েছে যে বায়োমেট্রিক আপডেট সম্পর্কিত কিন্তু একটা বড়সড় নিয়ম জারি হতে চলেছে। 2025 সালের মধ্যে আঙ্গুলের ছাপ এবং আইরিশ স্ক্যান সহ সমস্ত বায়োমেট্রিক বিবরণ আপডেট করার নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থাৎ আপনাদের যদি এখনও পর্যন্ত আঙ্গুলের ছাপ অথবা আইরিশ স্ক্যান যদি আপনার করা না হয়ে থাকে, তাহলে 2025 সালের মধ্যে আপনাকে অবশ্যই আপনার বায়োমেট্রিক বিবরণ আপডেট করে নিতে হবে। নিকটতম যে কোনো আধার কেন্দ্রে গিয়ে জাস্ট 50 টাকা খরচা হয়, 50 টাকা দিয়ে আপনি বায়োমেট্রিক বিবরণ আপডেট করতে পারবেন। আধার কার্ড নিয়ে বিভিন্ন ধরনের জালিয়াতি হয় বা আধার কার্ডের অপব্যবহার হয়। তো আধার কার্ডের অপব্যবহার প্রতিরোধে এবার পদক্ষেপ নেওয়া হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আধার কার্ডের অপব্যবহার ক্রমাগত বাড়ছে। বেঙ্গালুরুতে এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার ট্রাই অফিসার সেজে মানুষের আধার সংক্রান্ত তথ্যের অপব্যবহার করে 11 কোটি টাকার প্রতারণা করেছে। এই ধরনের প্রতারণা রোধ করতে সরকার আধার ব্যবহারে কঠোর নিয়ম প্রয়োগ করেছে। এর ফলে কি হবে, আধার কার্ডের অপব্যবহারের সম্ভাবনা কমে যাবে। অর্থাৎ এই ধরনের যে প্রতারণাগুলো হয়, অর্থাৎ আপনাকে ট্রাইয়ের অফিসার সেজে আপনাকে ফোন করে আধার সংক্রান্ত তথ্যের অপব্যবহার করবে, এর ফলে যে বিভিন্ন ধরনের যে স্ক্যামগুলো হয়, তো সেই স্ক্যামের বিরুদ্ধেও এবার কঠোর নিয়ম প্রয়োগ করতে চলেছে ট্রাই। এর ফলে আধার কার্ডের অপব্যবহার সম্ভাবনা কমে যাবে। ভারত সরকার আধার কার্ড এবং প্যান কার্ডকে সংযুক্ত করা ইতিমধ্যে বাধ্যতামূলক করে দিয়েছে। আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত আধার কার্ডের সাথে প্যান কার্ড সংযুক্ত করেননি, তাদের প্যান কার্ড কিন্তু ইতিমধ্যে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। অর্থাৎ সেই প্যান কার্ড ইউজ করে আপনি কোনো কাজ করতে পারবেন না, না আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবেন, না আপনি প্যান কার্ড রিলেটেড কোনো কাজ করতে পারবেন। তো এটা কিন্তু আপনার প্যান কার্ড যদি আপনি অ্যাক্টিভ রাখতে চান, তাহলে 31শে মার্চ 2025 পর্যন্ত সময় রয়েছে, এখনও পর্যন্ত আপনি বাঁচাতে পারবেন। যারা এখনও পর্যন্ত আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক করেননি, তাদের এখন এটি করানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আধার কার্ডের অপব্যবহার রুখতে যে বড়সড় নিয়মটি জারি হতে বা জারি করতে চলেছে সরকার, তার মধ্যে রয়েছে যে কেউ যদি আপনার আধার কার্ডের অপব্যবহার করে, অর্থাৎ ধরুন আপনার আধার কার্ডের অপব্যবহার করে সে একটা সিম কিনে নিল, অথবা ধরুন আপনার আধার কার্ডের অপব্যবহার করে এমন কোনো ডেটা সে করলো বা যেমন কোনো জায়গাতে সে দিল যেক্ষেত্রে আপনার পার্সোনাল কোনো সমস্যা হতে পারে বা সাইবার থ্রেড হতে পারে, অথবা আপনার সঙ্গে সাইবার থ্রেড হলো, তো কেউ যদি অপব্যবহার করে তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এর মধ্যে রয়েছে আধার কার্ড সাময়িক বাতিল এবং অন্যান্য আইনি পদক্ষেপ, এমনকি আপনাদের জেল পর্যন্ত হতে পারে যদি আপনি কারোর আধার কার্ডের অপব্যবহার করেন। অর্থাৎ আপনার আধার কার্ডও যদি কেউ অপব্যবহার করে এবং আপনি যদি তার নামে রিপোর্ট করেন, সেক্ষেত্রে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তার আধার কার্ড তো সাময়িকভাবে বাতিল করা হবেই, সেই সঙ্গে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।